আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি ফ্রকের সামনে ডাবল মালা লাগানোর ভিডিওটি শেয়ার করব। আর তার জন্য আমি প্রথমে গলার পট্টির কাপড়টা নিয়েছি আর এটাকে আমি উল্টো করে নিচে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপর সেলাই করব। তো আমার গলার পট্টিটা সেলাই করা হয়ে গেছে। এখন আমি জামার কাপড়টা নিব আর এটাকে আমি সোজা দিকে রাখবো এবং যে গলার পট্টিটি আমি সেলাই করেছি সেটাকে উল্টো করে গলার উপর রেখে তারপরে আমি এখানে গলার চতুর্দিকে সেলাই করে নেব। তারপর আমি এখানে কাট বসাবো। তারপর গলার কাপড়টাকে সরিয়ে নিয়ে গলার কাপড়ের উপর এখানে আমি একটি চাপ সেলাই দেব। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি গলার কাপড়টা পিছন দিকে দিয়ে নেব এবং হাতে হেম করে নেব। এখন ডিজাইন মালার জন্য এখানে আমি কাপড় নিয়েছি আর এই কাপড়টার পাশে নিয়েছি আমি পাঁচ ইঞ্চি পরিমাণ এবং আমি অনেক মাঝখান দিয়ে কাপড় জয়েন দিয়ে কাপড়টাকে অনেক বেশি লম্বা করে নিয়েছি। এখন এই কাপড়টার এক পাশে প্রথমে আমি হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এখানে চিকন করে আমি সেলাই করব। এক পাশে আমি এইভাবে সেলাই করে নিয়েছি। এখন অপর পাশটিও আমি এইভাবে প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ দিয়ে তারপরে আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো দুই পাশে এভাবে সেলাই করে নেওয়ার পর যে কোনো এক পাশে আমি এভাবে কুচি দেব এবং হাফ ইঞ্চি ভিতর দিয়ে আমি সেলাই করব। আর সবটি যেন কুচি সমান হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। তো আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখন যে জামার কাপড়টা আছে তো এটার আমি দেড় ইঞ্চি দূরে একটি করে চিহ্ন দিব এবং গলা যেভাবে আছে সেভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে চতুর্দিকে দেড় ইঞ্চি দূরে চিহ্ন দিব এবং চিহ্নগুলোকে মিলিয়ে নেব। এখন আমি আবার এই দেড় ইঞ্চির দাগ যে আছে সেই দাগের থেকে নিয়ে দুই ইঞ্চি দূরে আমি আরও একটা দাগ দেব।
এখন আমি এই দাগগুলোকেও মিলিয়ে নেব। তো প্রথমে আমি যে দাগগুলো দিয়েছি নিচের দাগে মালাটাকে লাগিয়ে নেব। আর তার জন্য এখানে যে আমি কুচির সময় হাফ ইঞ্চি ভিতর দিয়ে সেলাই দিয়েছিলাম, তো এখানে সেই সেলাইয়ের উপর দিয়ে আমি এখানে সেলাই করব। আর দাগের উপর দিয়ে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে সেলাই করে নেব। তো এক পাশে মালা লাগানো হয়ে গেলে এখন আমি উপরের পাশেও এইভাবে একই নিয়মে মালাটাকে লাগিয়ে নেব। তো আমার মালাটা লাগানো হয়ে গেছে আর ডিজাইনটি তৈরি হয়ে গেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।